আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশে প্রবাসে, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সাফাকে স্কুলে নামিয়ে দিয়ে বাসায় চলে এলাম। আকাশের অবস্থা ভালো না, আর আকাশের অবস্থা যখন ভালো থাকে না তখন কিন্তু আমার বাসার অন্য সব কাজ বন্ধ রেখে এই গাছগুলোর প্রতি নজর দিতে হয়, কারণ কোনোটা খুব বৃষ্টির পানি পছন্দ করে, আবার দেখা যাচ্ছে কোনোটা একেবারেই বৃষ্টির পানি পছন্দ করে না, আর একটু বেশি পানি হয়ে গেলে তখন সেটা পচে যায়। আর ক্যাকটাসগুলো তো পানি লাগাইলেই সমস্যা, এই জন্য যখন ওয়েদার দেখি খুবই খারাপ, তাড়াতাড়ি এসে এদের সবাইকে এদের ঠিক সঠিক জায়গায় রাখতে হয়। আমার হাত ফোলা দেখতেছেন, এগুলো কিন্তু ওষুধের সাইড এফেক্ট। আমি কিন্তু চুলায় রান্না চড়িয়ে দিয়েই গাছগুলো ঠিক করতে গিয়েছিলাম। এই যে ট্যাংরা মাছ রান্না করতেছি, আর এখানে হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। আজকে যে সব মাছগুলো আমি রান্না করব সবই কিন্তু খুলনার থেকে আনা মাছ।
আমার কচুরলতি এবং ট্যাংরা মাছ ভুনা হয়ে গিয়েছে। এখন আমি ভেটকি মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমাদের বেশিরভাগ মাদের কিন্তু সকালবেলা একই কাজ, সকালে ঘুম থেকে উঠে টিফিন রেডি করা, বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, তারপর ঘরের টুকিটাকি কাজ করে রান্নাবান্না করা।
আমি মশলাকে ভালো করে কষিয়ে এর ভিতর টমেটো দিয়ে নিলাম। এখন মাছ দিয়ে নিচ্ছি। মাছটাকে আলতো হাতে নেড়ে ঢেকে দেব, তাহলে টমেটোর থেকে পানি বের হয়ে মাছগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসবে।
এই ভেটকি মাছ কিন্তু অনেক মজার, সুন্দর করে ভুনা করলে এটা মাংস ফেল। আর যারা এই ভেটকি মাছ খেয়েছেন তারা জানেন যে এই যে এটার স্বাদ কেমন। আর সাগরের মাছ যত বড় হবে স্বাদ কিন্তু ততই বেশি।
আমরা যেসব গৃহিণীরা রান্না সম্পর্কে একটু সচেতন, তারা কিন্তু তরকারির কালার দেখলেই বুঝতে পারি যে এই তরকারিটা কেমন হবে। মাশাআল্লাহ, আজকে আমার প্রত্যেকটা তরকারি খুব সুন্দর হয়েছিল। তাড়াহুড়ো করে রান্না না করে
রান্নার আগে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়ে রান্না করলে তরকারি কিন্তু মজাই হবে। আমার ভেটকি মাছ রান্না প্রায় শেষ। ধনেপাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে মিক্স করে দিব। জাহাঙ্গীর নামাজ পড়ছে আর আমি এই ফাঁকে টেবিল গুছিয়ে নিব। গরুর মাংস আর সিমের বিচি দিয়ে ট্যাংরা মাছ ভুনা, এ সাইডে মাগুর মাছ ভুনা, ইলিশ মাছ ভাজি আর ফাঁসে মাছ ভাজি। মাছ বের করতে যেয়ে দেখি এক কোনায় এক ফাঁসে মাছ পড়ে আছে একটা, তাই ওটাও বের করে ভেজে ফেললাম, কারণ এই যে ইলিশ মাছ ফাঁসে মাছ এগুলো আর সাফা খায় না। আর এই সাইডে ভেটকি মাছ ভুনা এবং কচুরলতি দিয়ে চিংড়ি মাছ আছে। আজ দুপুরে জাহাঙ্গীরের মিটিং আছে, এজন্য ও একটু আগেই খেয়ে নিচ্ছে। আমি শিওর কালাচান এখন ইলিশ মাছ খাচ্ছে, এই জন্যই আমি ইলিশ মাছ পছন্দ করি না, কারণ ইলিশ মাছে অনেক কাঁটা থাকে। কালাচানের নামটা বলাতে আমার একটা কথা মনে পড়ে গেল। আমাদের সময় অনেক নানি দাদিরা তাদের নাতি নাতনিদের খুব আদর করে কালাচান ধলাচান বলে ডাকতেন। জাহাঙ্গীর আজ খুব মজা করেই তৃপ্তি সহকারে ভাতগুলো খেয়েছে, কারণ আজ সব ওর প্রিয় মাছ ছিল। এই পার্সেলটা ছোট দেবর পাঠিয়েছিল, অনেক দিনই হয়ে গিয়েছে, কিন্তু খুলবো খুলবো করে আর খোলা হয় না। আজ যেহেতু জাহাঙ্গীর বাসায় আছে তাই ওর সামনেই খুলে ফেললাম, যেহেতু ওর ভাই পাঠিয়েছে। আমার ভাসুর, ননদ এবং দেবররা ইটালি থাকে, তাই মাঝে মধ্যেই অপু বেশ জিনিসপত্র পাঠায়। অপু সব কিছু একসঙ্গে বাড়িতে আমার শাশুড়ির কাছে পাঠায় এবং ওখান থেকে আমাদের জন্য যেগুলো অপু পাঠায় সেগুলোতে অপু ওর নাম লিখে দেয়, যার কারণে আমাদেরগুলো খুঁজে পেতে বাড়ির লোকজনের সুবিধা হয় এবং ওরা ওইভাবেই যেগুলো নাম লেখা থাকে সেগুলো পাঠিয়ে দেয়। এটা অবশ্য আলাদাই ছিল, এর ভিতর হচ্ছে চকলেট ছিল, এটা খুব প্রিয় ছিল রাতুলের। আর এই সাবানগুলো খুব ভালো, এগুলো লেডিস সাবান। আর চকলেটটা, আরেকটা চকলেট ছিল, ওগুলো সাফার বেশ প্রিয়। বাদাম দেওয়াটা অবশ্য সাফা খায় না, কারণ ওর অ্যালার্জি ছিল। এই পার্সেলগুলো অনেক দিন হয়ে গিয়েছে বাসায় এসেছে, কিন্তু সময়ের অভাবে খোলা হয়নি। এখানে 4টা পেজের পার্সেল আছে। এটা আমাদের উর্মিস ফ্যাশন আপুর থেকে নেওয়া, এখনও খুলিনি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ খুলে সবাইকে দেখাবো। খাওয়া দাওয়া করে জাহাঙ্গীর মিটিংয়ে চলে গিয়েছে, আর আমি সাফাকে নিয়ে মিসের বাসায় যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকাতে মিস বললেন চলেন একটু ছাদ থেকে ঘুরে আসি। এই যে মিসের ফক্সটেল, কি অদ্ভুত সুন্দর তাই না? এটাও একটা অর্কিড। এই যে মানে সব বেশ হৃষ্টপুষ্ট টাইপের মিসের সব অর্কিড এবং ফুলগুলোই মিস এগুলোকে হ্যাঙ্গিং অবস্থায় রেখে দিয়েছেন। মিসের বাসায় আসলে যে কারুর মনই ভালো হয়ে যাবে, কারণ মিসের করিডোর থেকে শুরু করে ছাদ পর্যন্ত গাছপালায় ভর্তি। এটাও একটা অর্কিড, কালারটা দেখেন কি সুন্দর, তাই না? একেবারে চোখের শান্তি প্লাস মনেরও শান্তি। এটা হার্ট লিপ, পাতাগুলো বেশ বড় বড় হয়েছে মিসের। এটা সবাই চিনেন, এটাকে নীলকণ্ঠ। এইটা পিসলিলি, ফুলও হয়েছে। আর এটা হচ্ছে মে ফুল, এটা মে মাসেই ফোটে। নিচে কিচ্ছুই থাকে না, শুধু একটা পেঁয়াজের মতো কন্দ থাকে, আর উপরে এই যে থোকায় থোকায় একেবারে কালারটা অনেক সুন্দর এগুলির। খুব সম্ভবত এটা পিটুনিয়া।
এটা ফ্লেম ভায়োলেট। এখানে দুইটাই ফিলোডেন্ড্রন। এটা শিবজটা। এটা ব্লিডিং হার্ট। আর এই যে আমাদের দেশি বেলি ফুল, আর নিচে দোপাটি। এটাও এক ধরনের অর্কিড, তবে এটা মাটিতে হয়। আর এইটা মরুগোলাপ। নিচের গাছটা খুবই হৃষ্টপুষ্ট হয়েছে এবং ঝোপালো। এটা পার্পেল হার্ট, এটার ফুলটা খুব সুন্দর। আর এটা এক ধরনের ক্যাকটাস, আমার ছিল। পাতাগুলো বেশ ছোট হয় কিন্তু পুরু হয় পাতাগুলো। মেফুল আর রেইন লিলি, এটাও ফিলোডেন্ড্রন। হয়া আর ফক্সটেল।
এটা সাদা নয়নতারা, তার পাশে বার্ডস অফ প্যারাডাইস এবং ওই পাশে সন্ধ্যামালতী। এখন পুরা বাগানটার ডান সাইড থেকে বাম সাইড পুরাটাই দেখিয়ে দিচ্ছি।
আর উপরে সারি বেঁধে ঝুলানো অর্কিড, নিচেও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। পড়া শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। তবে সাফা রেগুলার পড়া শেষ করে হয় মিঠাইতে নহলে ফেরদৌসিস কেকে যাবে। আজ ফেরদৌসিস কেকে যাচ্ছি। ওখান থেকে সে মোজ কিনে খেতে খেতে তারপর বাসায় যাবে। এতক্ষণ আপনারা কে কে আমার সাথে আছেন জানি না, তবে আপনারা যারা ভিডিওটি দেখছেন যদি লাইক না দিয়ে থাকেন ইতিমধ্যে, তাহলে একটা লাইক দিয়ে আমার সাথে থাকুন। এই ধরনের ভিডিও যদি দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের নোটিফিকেশনটা অন করে রাখুন। আমি যখন ভিডিও দিব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনি আপনার সুবিধা মতো আমার ভিডিও দেখে নিতে পারবেন। সবশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।